হবে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী, আধুনিক, মানবিক, ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। যে রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সবচাইতে বেশি লাভবান হবে শ্রমিকরা। ইসলামী রাষ্ট্র হলে সবচাইতে লাভবান হবে কারা? শ্রমিকরা। হওয়া উচিত। কেন বল? বাংলাদেশে কত ভাগ মানুষ শ্রমিক? 70-72% মানুষ হলো বাংলাদেশে শ্রমিক। শ্রমিকদের ঘাড়ে চড়ে রাজনৈতিক দলগুলি ক্ষমতায় যায়, আর ক্ষমতায় যাওয়ার পর এক নম্বরে শ্রমিকদের ভুলে যায়। শ্রমিকদেরকে ক্ষমতায় যাওয়ার, ক্ষমতায় থাকার সিঁড়ি হিসাবে ব্যবহার করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, আমরা শ্রমিকদেরকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে ব্যবহার করতে চাই না। আমরা বাংলাদেশে শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে চাই, যেটা আপনারা ইতিমধ্যেই শুনেছেন। এবারের আন্দোলনে, এবারের সংগ্রামে 2000-এর অধিক মানুষ জীবন দিয়েছেন। আমরা দলের কথা ভাবি নাই, কে কোন দল, মুসলমান না হিন্দু, তাও আমরা দেখি নাই। জামাতের পক্ষ থেকে সকল পরিবারে আমরা হাজির হয়েছি।